আপনি কি একজন video editor but still Google ড্রাইভকে এখনও আপনার পোর্টফোলিও হিসেবে ইউজ করতেছেন?
কস কি মমিন?
আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব আমি কিভাবে আমার পোর্টফোলিওগুলো আমার বায়ারকে উপস্থাপন করি এবং আপনি খুব ইজিলি এই মেথডগুলো কিভাবে ইউজ করবেন। So let get start the video.
Okay, so পোর্টফোলিওর জন্য আজকে আমরা যে কয়েকটা মেথড নিয়ে আলোচনা করব সবগুলো আপনাদের কাছে বেসিক মনে হতে পারে, কিন্তু একটি জব পাওয়ার জন্য এই মেথডগুলো যে কতটুকু ইম্পর্ট্যান্ট আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনি বুঝতে পারবেন। এবং এই মেথডগুলোর মাধ্যমে আপনি যে আপনার কাস্টমারকে আপনার কাজগুলো দেখাইতে পারবেন শুধু এমনই না, এই মেথডগুলোর মাধ্যমে একজন কাস্টমার খুব ইজিলি আপনাকে ফাইন্ড আউট করতে পারবে। ওকে, সো প্রথম আমরা যে মেথডটা নিয়ে কথা বলবো সেটা হলো ইউটিউব। তো ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, আপনি যদি ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন, মোশন গ্রাফিক্স নিয়ে কাজ করেন, টু ডি অ্যানিমেশন নিয়ে কাজ করেন, তো এইখান থেকে আপনার জব পাওয়ার অপরচুনিটি সবচাইতে বেশি। আমি যদি আমার পোর্টফোলিওগুলো একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি জাস্ট আমার ইউটিউব চ্যানেলে যাই, M S explain, and then দেখেন আমি আমার পোর্টফোলিওগুলো কীভাবে সাজিয়েছি। আমরা যদি ভিডিওতে যাই, আর একটু খেয়াল করেন এক একটা ভিডিওতে আপনার one point two K, one point two K. আমরা যদি একটু নিচের দিকে যাই অ্যান্ড then আরেকটা ভিডিও যদি প্লে করি, হ্যাঁ এইখানে দেখেন এই ভিডিওটা প্লে করি। আচ্ছা, আমরা এই ভিডিওটা একটু দেখি।
Are you a business owner looking for a high quality explainer video for your product, app, marketing website, restaurant, or store?
Okay, so এই ভিডিওটা যদি আমরা একটু খেয়াল করি, দেখেন এই ভিডিওতে আমাদের দুই লাখ পঁয়তাল্লিশ হাজার ভিউ হয়েছে, ঠিক আছে? তো এইখানে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার ভিউ, আমি আরেকটু খেয়াল করি, যখন আপনার ভিডিওটি আপলোড দিবেন, ঠিক আছে, তখন আমি জাস্ট এখানে দেখেন কান্ট্রি চুজ করে দিছি ইউনাইটেড কিংডম। তো আপনারা যখন একটা পোর্টফোলিও ইউটিউব চ্যানেল খুলবেন তখন আপনার প্রত্যেকটা ভিডিওতে আপনার যে ইউনাইটেড কিংডম, কানাডা, তারপরে জার্মানি, এইসব কান্ট্রি আপনারা সাজেস্ট করে দিবেন। তো এই এই কান্ট্রিতে আপনার ভিডিওগুলো ভিউ হবে। তো দেখেন এই ভিডিওতে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার যে ভিউ হয়েছে, তো এইখান থেকে আমি একটা হিউজ পরিমাণ কাস্টমার এখান থেকে কালেক্ট করছি। তো আমরা যদি একটু দেখাই, আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফুল ডিটেলস আমরা দিয়ে রাখছি, আমাদের মোবাইল নাম্বার, আমাদের মোবাইল নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের জিমেল। সো কাস্টমার খুব ইজিলি আমাকে এইখান থেকে ফাইন্ড আউট করতে পারতেছে। তো এই ভিডিওর নিচের দিকে যদি আমরা যাই তাহলে দেখেন এখানে হিউজ পরিমাণ কমেন্ট এখানে আসছে। তো এই কমেন্ট থেকেও আমি বিভিন্ন ধরনের কাস্টমার এখানে রিচ আউট করতে পারছি। তো আপনি যদি চান আপনার কাজগুলো আপনার ইউটিউবে আপলোড করতে পারেন, তো আপনি চাইলে আপনার যে ইউটিউব পোর্টফোলিওটা আছে, ইউটিউব পোর্টফোলিও এটা আপনি ফাইবার ইউজ করতে পারবেন, ইউটিউব পোর্টফোলিও এটা আপনি আপওয়ার্কে ইউজ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে কোনো কমিউনিটি গাইডলাইনের আন্ডারে পড়ে না। তো আপনি চাইলে এরকম একটি ইউটিউব চ্যানেল খুলে আপনার পোর্টফোলিওটা রেডি করে ফেলতে পারেন। দুই নাম্বার যে মেথডটা সেটা হলো আমাদের পিন্টারেস্ট। তো আমরা যদি আমাদের পিন্টারেস্ট ওয়েবে যাই, পি I N Pinterest, আমরা যদি আমাদের পিন্টারেস্ট হোম পেজে যাই তাহলে আমরা একটু দেখি।
ওকে, সো এটা আমাদের পিন্টারেস্ট। তো আমাদের পিন্টারেস্টও আমরা এরকমভাবে আমাদের যে কাজগুলো আছে আমরা এখানে কাজগুলো আপলোড করে রাখছি। তো আমরা একজন কাস্টমার যদি চাই ইজিলি আমরা আমাদের হোম পেজটা হোম পেজের আইডিটা কপি করে তাকে পাঠিয়ে দিলে আমাদের কাজগুলো দেখতে পারবে। অ্যান্ড then আরেকটু নিচে যাই, দেখেন সো এইখানে দেখেন আমাদের এইটা যদি একটু প্লে করি, আচ্ছা এটাও প্লে করি, তো দেখেন এইখানে আমাদের হিউজ পরিমাণ একটা ভিউ আসার চান্স থাকে। তো এইখান থেকেও আপনার কাস্টমার চাইলে ডিরেক্টলি আপনাকে এস এম এস করতে পারে। তো এখানে আরেকটা সুবিধা হলো আপনি যদি আপনার পিনে হোয়াটসঅ্যাপ লিঙ্ক করে দেন তাহলে কাস্টমার যদি এখানে ক্লিক করে ভিজিট সাইটে যায় তাহলে দেখেন এখানে ডিরেক্টলি কাস্টমার আপনার হোয়াটসঅ্যাপে আপনাকে নক করতে পারতেছে। তো এটা হলো আরেকটা মেথড। নাম্বার থ্রি হলো আমাদের একটা পার্সোনাল ওয়েবসাইট তৈরি করা। তো আমি যদি আমার ওয়েবসাইটটা একটু দেখাই, M S explain dot com. তো দেখেন আমার ওয়েবসাইটে যদি কেউ ভিজিট করে তাহলে সিম্পলি আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার জিমেল এখানে প্রথমেই পেয়ে যাইতেছে এবং কাস্টমার ঢুকেই আমাদের যে ইন্ট্রো ভিডিওটা সে দেখতে পারতেছে যে আমরা কি টাইপের service দেই।
Are you a business owner?
Okay, so আমরা একটু নিচে যাই, দেন এইখানে আমরা একটা ইন্ট্রো আপলোড করে রেখেছি।
You scrolling and stalking freelance.
So এখানে ফেস ভিডিও দিলে হয় কি কাস্টমার কাছে আপনার ট্রাস্টটা অনেক বেড়ে যায়, ঠিক আছে? তো কাস্টমার খুব ইজিলি আপনাকে অর্ডার করতে পারবে। তো আরও এখানে দেখেন আমরা কিভাবে কাজ করি, what we do, আমরা কি কি কাজ করি, two D explainer, ad, explainer, animation, isometric animation এই ধরনের কাজ করি। দেন আমাদের পোর্টফোলিওগুলো চাইলে সে ইজিলি এখান থেকে দেখতে পারে, আরও পোর্টফোলিও দেখতে পারে, সিমোরে ক্লিক করতে পারে। অ্যান্ড then আরেকটু নিচে যাইতে পারে, আমাদের প্রসেসটা কি, আমাদের কিভাবে প্রসেস করি, আমরা কিভাবে স্টোরি বোর্ড অ্যানালাইসিস করি, কিভাবে স্ক্রিপ্ট লিখি, কিভাবে ভয়েস ওভার তৈরি করি, তারপরে কীভাবে অ্যানিমেশন তৈরি করি, সব এই এ টু জেড ইনফরমেশন আমি এখানে দিয়ে রাখছি, যেন কাস্টমার আমাকে কোনো প্রশ্ন না করতে হয়, সে ইজিলি আমাকে অর্ডার করে চলে যেতে পারে। এবং আমি এখানে কিছু ব্লগ পাবলিশ করে রাখছি, আপনারা যদি একটু দেখেন। আচ্ছা, আমি এখানে ব্লগে ক্লিক করি, তো এখানে আমি চল্লিশ পঁয়তাল্লিশটার মতো ব্লগ আপলোড করে রাখছি। তো ব্লগ আপলোড করলে কি হয় যে আপনার ওয়েবসাইটটা ভালো একটা এসইও হয়। তো একটি simple S E O friendly portfolio website কীভাবে বিল্ড করতে হয় এবং কিভাবে ব্লগ পাবলিশ করে আপনার ওয়েবসাইটটা এসইও করবেন, তো এই সমস্ত ইনফরমেশন যদি আপনারা চান তাহলে আমার ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের জন্য ডেডিকেটেড একটি ভিডিও নিয়ে আসব। মূলত এই বেসিক তিনটি ওয়ে অবলম্বন করে আপনি শুরুর দিক দিয়ে একটি পোর্টফোলিও তৈরি করতে পারেন, যেন আপনি খুব ইজিলি কাস্টমারকে আপনার পোর্টফোলিও শেয়ার করতে পারেন এবং একজন কাস্টমার খুব ইজিলি আপনাকে ফাইন্ড আউট করতে পারে। এবং আপনি যদি মোশন গ্রাফিক্স হিসেবে নিজের কেরিয়ার করতে চান তাহলে আমাদের চ্যানেলে ফ্রিতে মোশন গ্রাফিক্সের কোর্স আপলোড করা আছে, আপনি চাইলে ইজিলি সেখান থেকে কোর্সগুলো করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।